কুষ্টিয়া জেল থেকে পলাতক ২৫ মামলার আসামি গ্রেফতার হয়েছে। বিস্তারিত থাকছে কুষ্টিয়া জেলা প্রতিনিধি সাইফুদ্দিন আল আজাদের প্রতিবেদনে। কুষ্টিয়া জেলা কারাগার থেকে পালানো ২৫ মামলার আসামি আলোচিত সামিরুল মণ্ডলকে র্যাব ১২ সিপিসি ১ গ্রেফতার করেছে। সামিরুল খোকসা উপজেলার ওসমানপুর গ্রামের শামসুদ্দিন মণ্ডলের ছেলে। বুধবার বেলা ১১টায় কুষ্টিয়া র্যাব ক্যাম্পে company commander squadron leader Ilias Khan এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান। তিনি আরও বলেন, গত রাত ১:৩০টায় ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার ধর্মপাড়া এলাকা থেকে পলাতক আসামি সামিরুল মণ্ডলকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত সামিরুল দুর্ধর্ষ ডাকাত। তার বিরুদ্ধে ডাকাতি, মারামারি, অস্ত্র ও বিস্ফোরক আইনে ২৫টি মামলা রয়েছে। তাকে কুষ্টিয়া মডেল থানার মাধ্যমে আদালতে পাঠানো হবে। শেখ হাসিনা সরকার পতনের একদিন পর গত ৭ আগস্ট কুষ্টিয়া জেলা কারাগারের তালা ভেঙে এই সামিরুল সহ ৯৮ জন কারাবন্দী পালিয়ে যান। ওইসব পলাতক আসামিদের গ্রেফতারে গোয়েন্দা নজরদারি বাড়ানো সহ র্যাবের অভিযান চলমান থাকবে বলেও জানান র্যাবের এক কর্মকর্তা।
গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ সামিরুল মণ্ডলের বিরুদ্ধে ৪টি ডাকাতি মামলা, ১৮টি মারামারি মামলা, একটি অস্ত্র মামলা, একটি বিস্ফোরক আইনের মামলা এবং জেলা কারাগার হতে পলাতক মামলা সহ সর্বমোট ২৫টি মামলা চলমান রয়েছে। জেল পলাতক বাকি আসামিদের গ্রেপ্তারের ক্ষেত্রে আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে। গ্রেপ্তারকৃত আসামিকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কুষ্টিয়া মডেল থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।